আপনারা আপনাদের জন্মের আগে মুখোশ দিয়ে কিন্তু এই যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি এই ইন্ডাস্ট্রিটা শুরু হয়। সুতরাং পরবর্তীতে তখন কিছু মানুষ নিজেরা এমনি একটা সামাজিকভাবে তারা বিভিন্ন পেশার থেকে এসে যে একটা সৃজনশীল কাজ করত এই বলে তারা নাটক করতো, কেউ মঞ্চে করতো, কেউ এখানে করতো, সেখানে করতো, তারা এই মুখোমুখোশ দিয়ে আমাদের যাত্রা শুরু। পরবর্তী পর্যায়ে এই ইন্ডাস্ট্রিটা কিন্তু মুক্তিযুদ্ধের আগের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে কিন্তু সেই ইন্ডাস্ট্রিটা অনেক বিস্তৃতি ঘটায় এবং এইটা বাণিজ্যিকভাবে এই ফিল্ম ইন্ডাস্ট্রি তখন পাকিস্তান, ভারত সব ছবির সঙ্গে বিভিন্ন ভাষাভাষীর ছবির সঙ্গে প্রতিযোগিতা করে কিন্তু এই ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে যায়।
উঠান, উপরে উঠান, আমারটাতে
এবং সেখানে এহতেশাম, মুস্তাফিজ, এ জে কারদার, তারপরে
নামায় না, আমারটা একটু আসতেছে।
জহির রায়হান, খান আতাউর রহমান, কাজী জহির, মমতাজ আলী, এ জে মিন্টু, এই সমস্ত মেধাবী লোকজন এই ইন্ডাস্ট্রিটাকে জন্ম দিয়েছে।
লিটন ভাই, লিটন ভাই, লিটন ভাই,
তারা কিন্তু কেউ আজ আমাদের মাঝে নেই, কিন্তু তাদের কর্মটা যেহেতু রয়ে গেছে, ঠিক একইভাবে অনেক শিল্পী, রাজ্জাক ভাই নেই, কবরী নেই, খলিল ভাই নেই, মোস্তফা ভাই নেই, এরা কিন্তু অনেক বড় বড় শিল্পী ছিল।
লিটন ভাই, লিটন ভাই।
তারপরে টেলিসামাদ নেই, আলতাফ হোসেন নেই, খানজনুর নেই, কিন্তু তারা অত্যন্ত জনপ্রিয় শিল্পী ছিলেন এবং খুব প্রতিভাবান শিল্পী ছিলেন। এখন এই যে কলা কুশলী নেই, সেই সব প্রযোজক নেই, সেই সব হল মালিক নেই, এই নেই নেইর ভিতর দিয়ে ইভেন আপনারা যারা আজকে মিডিয়াতে কাজ করছেন, সেই সময় আমরা যখন চলচ্চিত্রে আসি তখন সাপ্তাহিক একটা চিত্রালী বের হতো, একটা পূর্বাণী বের হতো, একটা সিনেমা পত্রিকা বের হতো, ছায়াছন্দ বেরোতো, সেগুলো ছিল সাপ্তাহিক, ছিল মান্থলি, ছিল আপনার আরো অনেকগুলো পত্রপত্রিকা বেরোতো। এখন যেমন প্রতিদিন পত্রপত্রিকা বেরোয়, আর আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় অনলাইন পোর্টালে আপনারা কাজ করেন, তারা তো একেবারে সেকেন্ডে সেকেন্ডে প্রতি মুহূর্তে আপনারা সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছেন এই খবর।
আগের পজিশনে ছিল আপনার, একটু পিছিয়ে আসেন,
চলচ্চিত্র শিল্প যত ছোট হোক বড় হোক যাই হোক না কেন, সেটা নিউজ আকারে কিন্তু বেরিয়ে যায়।
পিছনে পাচ্ছেন তো?
ইভেন আমাদের মুক্তিযুদ্ধেতেও কিন্তু এই দেশের চলচ্চিত্র, যেমন জীবন থেকে নেয়া let there be life, সেই সময় সেই সব চলচ্চিত্রগুলো কিন্তু মুক্তিযুদ্ধেও কন্ট্রিবিউট করেছে।
আগে যেখানে ছিলেন না, এই এই নেন, এই নেন, এই নেন, এই নেন, সবাই পাবে।
এরপরে দেশ স্বাধীনের পরে এটার গতিপথ আরও বেড়ে যায় এবং সেই প্রজন্মেরই কিন্তু আমরা সবাই, এবং সেটাকে আমি বলতে চাই যে এটা একটা অ্যানালগ সিচুয়েশনের ভিতর দিয়ে আমাদের ইন্ডাস্ট্রিটা চলছিল। সেই ইন্ডাস্ট্রির সবচেয়ে হাইয়েস্ট বেনিফিশিয়ারি আজকে এই আলমগীরকে এখানে আপনারা দেখেছেন, আমি এখানে ছিলাম, আমরা যারা সিনিয়র লোকজন এখানে আমরা চলচ্চিত্রে অভিনয় করেছি, আমরা প্রযোজনা করেছি, আমরা নেতৃত্ব। এখন ডিজিটাল হয়ে যাওয়ার কারণে আমাদের এখানে কিছুটা পতন ঘটেছে আমাদের এই সমস্ত সৃজনশীল কাজে। কিন্তু আমি অত্যন্ত আশাবাদী একজন মানুষ, আমি মনে করি যে এই ক্রাইসিসটা ওভারকাম হবে, কারণ এখনকার যে তরুণ প্রজন্ম, এখন আপনারা যেভাবে নিউজের মিডিয়াতে আপনারা কাজ করছেন, ঠিক একইভাবে এই চলচ্চিত্রে যে সমস্ত পরিবর্তনগুলো, যেমন প্রযুক্তির কারণে এখন এডিটিং এর সিস্টেমটা চেঞ্জ হয়েছে, সাউন্ড সিস্টেম চেঞ্জ হয়েছে, স্পেশাল এফেক্টের দরকার হয়েছে, এগুলো আমার মনে হয় যে তরুণ প্রজন্ম যারা ইন্টারেস্টেড হবে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য, তাদের সুযোগ সুবিধা সরকারকে করে দিতে হবে। আমাদের সম্মিলিতভাবে আমরা যারা আছি, আমরা পথ প্রদর্শক হিসেবে কাজ করব, তাদের সঙ্গে সহযোগিতা করব, যেন এই ফিল্ম ইন্ডাস্ট্রিটা আবার নতুন করে এই ডিজিটালাইজেশনের যুগে ঠিক যেভাবে আমাদেরকে বলা হয় সোনালী যুগের চলচ্চিত্রের আমরা লোকজন, ঠিক একইভাবে আমাদের এই চলচ্চিত্র শিল্প ডিজিটালাইজড ফর্মেও এইরকমই একটা সেন্সেশনাল, যেখানে এখন সারা পৃথিবীতে এটার মার্কেটিং হবে, শুধুমাত্র স্থানীয়ভাবে।
ভাই, আপনি কথাই শুনুন না, হ্যাঁ? ভাই, আপনি তো আরেকটু উঁচা করেন। আমি যথেষ্ট উঁচা করেছি, আপনি একটা পজিশনে থাকেন, আপনি তো মুভ করতেছেন।